আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন যে হে বনি আদম, আমি অসুস্থ হয়েছিলাম, আমাকে চিকিৎসা করনি, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাবার দাওনি, আমি তৃষ্ণার্ত ছিলাম, আমাকে পানি পান করাওনি। তখন মানুষরা বলবে যে ইয়া রাব্বুল আলামিন, আপনাকে তো আমরা কোনোদিন চোখেই দেখিনি, আপনি কবে অসুস্থ হলেন, আপনাকে কিভাবে সেবা করব। আমাদের প্রভু, আমাদের আল্লাহ, আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, তিনি বলবেন যে তোমরা কি দুনিয়াতে আমার খলিফা, আমার সৃষ্টি সেই মানব জাতি অসহায় যারা চিকিৎসার দরকার ছিল তাদেরকে তোমরা চিকিৎসা দাওনি, তারা চাইছিল তোমরা দেও নাই, অতএব তাদেরকে যদি চিকিৎসা দিতা তাহলে আমাকে চিকিৎসা দেওয়া হতো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, মানুষ মরণশীল, এই শুধু মানুষই নয়, প্রাণী নামেই মরণশীল। যার জন্ম আছে তার মৃত্যু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাই দিয়েছেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি। আগে মৃত্যুকে সৃষ্টি করা হয়েছে, জীবন মানেই হলো মৃত্যু হবে, মৃত্যু থেকেই আমাদের জন্ম। অর্থাৎ আপনারা দেখেন যে ফসলের মাঠ, তার আগে কি ছিল? তার আগে ছিল মাটি। মাটি সূর্যের তাপে সে মাটি যখন ফেটে চৌচির হয়ে যেত, সেই মাটিটা ছিল মৃত মাটি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেয়, সেইটা কি হয়? তাজা হয়, উর্বর হয়। এর মধ্যে বীজ বপন করা হয়, সেই বীজটা উদ্গম হয়, সেখান থেকে ফসল হয়। এই ফসল আমার আব্বা আম্মা খেয়েছে, কি বলেন, চাল খাওয়ার পরে তাদের শরীরে রক্ত মাংস তৈরি হয়েছে, সেখান থেকে আমার উৎপত্তি। তার মানে কি, আমি মৃত্যু থেকে আমি আজকে এই পর্যায়ে আসছি। আবার আল্লাহ পাক বলছে, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওইখানেই আবার যেতে হবে। প্রিয় ভাইয়েরা, মাঝখানে কাজটা কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখতে চাই কারা ভালো আমল করে, আমি পরীক্ষা করতে চাই কারা ভালো কাজ করে। কেমন? আজকে তো আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের যত বড় শিক্ষিত হবে, যত বড় ব্যবসায়ী হবে, যত বড় চাকরিজীবী হবে, সে তত কি করবে? দুর্নীতি করবে। আমরা দেখেছেন না আপনাদের যে একজন প্রধানমন্ত্রী পালাই গেল, উনি বলেন যে ওনার যে একজন পিয়ন আছে সেটা কি 400 কোটি টাকার মালিক। আচ্ছা, একজন পিয়ন 400 কোটি টাকার মালিক হয় কেমনে?
দুর্নীতি ছাড়া উপায় আছে? চুরি করা ছাড়া উপায় আছে? শুধু চুরি না, পুকুর চুরি করছে। আর যিনি ঘোষণা দিয়েছেন যে আমার পিয়ন, তিনি জানেন না? তিনি জানেন যে তার পিয়ন এইভাবে কাজগুলো করতেছে। উনি বন্ধ করেননি কেন? বন্ধ করেননি এই জন্য যে উনি নিজেও করেন, ওনার পিয়ন করে। আর আমি একটু বেশি করি, পিয়ন একটু কম করে, একটু করুক, অসুবিধা কি? প্রিয় ভাইয়েরা, তাহলে এইভাবে যে যত বড় হচ্ছে লুটপাট তত বেশি করতেছে। কিন্তু উচিতটা কি ছিল? উচিতটা ছিল যে যত বড় হবে সে তত আল্লাহকে ভয় করবে, সে তত মানব দরদি হবে, সে তত ভদ্র হবে, সৎ হবে। আমরা কি আমাদের খলিফাতুল মুসলিমিন দিকে তাকালে আমরা দেখতে পাই না? প্রিয় ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজে আটার বস্তা পিঠে তুলে নিয়ে জনগণের কাছে গেছেন। এটাই তো স্বাভাবিক। যিনি নেতা হবেন, যিনি খলিফা হবেন, যিনি প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, তিনি হবেন এইরকম জনগণের জন্য সেবক হবেন। আর আজকে তারা হচ্ছেন জনগণের কি? প্রভু, আর জনগণ হচ্ছে দাস। প্রিয় ভাইয়েরা, এখান থেকে উল্টাতে হলে আল কোরআনের কাছে আমাদের ফিরে আসতে হবে, আল ইসলামের কাছে আমাদের ফিরে আসতে হবে। যদি আল কোরআন এবং আল ইসলামের কাছে আমরা ফিরে আসি, তাহলে আমরা পাবো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো একজন খলিফা, আমরা পাবো হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো একজন ব্যবসায়ী। কে বলেন? আমাদের সালমান এফ রহমান ভণ্ড দরবেশ, যে বাঁচার জন্য দাড়ি কেটে ফেলা দেয়, কি বলেন? মানে যা করার তাই করবে, যেটা দরকার সেটাই করবে, চুরি করা দরকার চুরি করবে। কেমন মানুষ মার্ডার করতে লাগলে মানুষ মার্ডার করবে, আবার দরবেশ সাজতে গেলে দাড়ি রেখে সুন্দর টুপি টাপি মাথায় দিয়ে আসবে, তখন মনে করবে এর চাইতে ভালো মানুষ আর নয়। প্রিয় ভাই, এরা হলো ব্যবসায়ী, এরা হলো ভণ্ড, এরা হলো আল্লাহর দুশ্মন, এরা হলো শয়তানের বন্ধু। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন শয়তানের যারা বন্ধু হবে তাদের শক্তি হবে সবচাইতে দুর্বল। প্রিয় ভাইয়েরা, মানুষ মারা যাবে এটা তো স্বাভাবিক বললাম। এই মারা যখন যাবে তখন তাদের সব কিছু রেখে কাফনের কাপড় পরে যেতে হবে, এবং ওই কবরের ভিতরে তিনটা জিনিস যাবে, দুইটা ব্যাক করবে আর একটা রয়ে যাবে। দুইটা ব্যাক করবে কারা? তার সম্পদগুলো ব্যাক করে চলে আসবে, তার সন্তান সন্ততিগুলো ব্যাক করে চলে আসবে, শুধু থাকবে হলো আমল। এবং এই আমল তখন বন্ধ হয়ে যাবে। তিনটা আমল চালু থাকবে। একটা হলো এই রকম সাদগায়ে জারিয়া যদি করে দেওয়া যায়, এই যে মেডিকেল সেন্টার, পানির পাম্প, গাছ রোপণ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, এইগুলো যদি চালু করা যায়, এখান থেকে কে সাদগা চলতে থাকবে, আমার আমল নামায় যোগ হতে থাকবে। আর যদি ভালো সন্তান রেখে যাওয়া যায়, তাহলে তারা যদি কিছু দান খয়রাত করে তাহলে আমার এটা জারি থাকবে। আর যদি আমি এমন এলেম বিতরণ করে যাই, সেই এলেম একটার পর একটা চলতে থাকবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের যেহেতু এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে চলে যেতে হবে, আমরা সেখানে আল্লাহর কাছে কি হিসাব দেব সেই কথাগুলো মনে রেখে আমাদের কার্যক্রম পরিচালনা করা দরকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের যে অনুষ্ঠানটা আয়োজন করেছেন, গতানুগতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়। আমাদের মধ্যে আদর্শ আছে, যে আদর্শ হলো কালজয়ী আদর্শ আল ইসলাম। ইসলাম যেমন মানবতার কথা বলে, ইসলাম যেমন দুস্থদের কথা বলে, ইসলাম যেমন যে সত্যকে লালন করতে হবে, অসত্যকে দমন করতে হবে। আমরা জামাত ইসলামী একটি এই ধরনের একটি আদর্শিক দল। আমরা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্যই কাজ করি না, আমরা শুধুমাত্র মন্ত্রী এমপি হওয়ার জন্যই কাজ করি না, আমরা কাজ করি মানবতার জন্য। যেখানেই মানবতার বিপর্যয় সেখানে আমরা হাজির হই। কোথাও বন্যা হলে, কোথাও ঘূর্ণিঝড় হলে, অগ্নিকাণ্ড হলে আমরা সেখানে যাওয়ার জন্য চেষ্টা করি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তো সেই ধরনের একটি উদ্যোগ হলো আজকের এই মেডিকেল সেন্টার। এখানে আমরা আশা করব এই অঞ্চলের যারা সুবিধা বঞ্চিত মানুষ আছেন, যারা ওই জায়গায় বড় বড় জায়গায় যাওয়া কষ্ট হবে, অন্ততপক্ষে এখানে এসে একজন এমবিবিএস ডাক্তার আপনাদেরকে দেখবেন, আপনাদেরকে ওষুধগুলো লিখে দিবেন। এইভাবে আমরা চিকিৎসা সেবা দেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ধরনের আরও অনেক উদ্যোগ নেয়। আমরা সেলাই মেশিন দেই, আমরা রিক্সা ভ্যান দেই, আমরা সুন্নতে খাতনা করাই, আমরা পানির ব্যবস্থা করে দেই, সুপেয় পানির ব্যবস্থা করি, আমরা মশক নিধন করি, আমরা বস্তির ছেলে মেয়েদেরকে যাদের লেখাপড়ার সুযোগ সুবিধা নাই আমরা সেখানে লেখাপড়ার সুযোগ সৃষ্টি করে দেই। এইভাবে অসংখ্য কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী করে আসতেছেন। আপনারা আরও জানবেন, আমাদের আরও সহযোগিতা করবেন। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করার আরও সুযোগ পায়, তাহলে আমাদের এই সেবাগুলো করা আরও সহজ হবে এবং আমাদের কলেবর আরও বৃদ্ধি পাবে। আসুন আগামী দিনে আমাদের এই কার্যক্রমকে আরও সুদৃঢ় সুসংহত করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন এবং আজকের এই মেডিকেল সেন্টার যেন সুন্দরভাবে সুচারুরূপে এখানে কাজ করতে পারে, জনগণের সেবা করতে পারে, ভাই বোনদের সেবা করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে সবার সহযোগিতা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্ষমতার দরকার আছে। আপনারা জানেন জামায়াত ইসলামী।